বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় লেবু চাষি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো স্টিকার কি, স্টিকার কিভাবে কাজ করে। আমরা যখন লেবু গাছে কীটনাশক, ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক, প্লান্ট গ্রোথ রেগুলেটর বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি, তার সাথে এই স্টিকার কেন মিশিয়ে স্প্রে করব, এই স্টিকার ব্যবহার করলে কি কি উপকার হবে বা এই স্টিকার ব্যবহার সঠিক মাত্রা কি, সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমে বলি স্টিকার কি। স্টিকার হলো আঠালো পদার্থ যা বিভিন্ন রকম কীটনাশক, ফাঙ্গিসাইড, ফার্টিলাইজার, মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজারের সাথে স্প্রে করলে লেবু গাছের পাতায় আটকে থাকে। এই কীটনাশকগুলো ঝরে পড়তে দেয় না, এর উপরে একটা পাতার উপরে একটা প্রলেপ সৃষ্টি করে, যা বিভিন্ন রকম কীটনাশকের কার্যকারিতা দীর্ঘদিন স্থায়ী রাখে। এই স্টিকারের ব্যবহার এখনও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে নাই। এই ছড়িয়ে না পড়ার পিছনে আমার মনে কয়েকটি কারণ আছে। সেই কারণগুলো হলো, এই স্টিকার হাতের নাগালে পাওয়া যায় না, বা এই স্টিকারের কার্যকারিতা সম্বন্ধে আমরা জানি না, তাই আমরা বাজার থেকে শুধু কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলি নিয়ে আসি, স্টিকার নিয়ে আসি না। স্টিকার মূলত দুই প্রকার হয়ে থাকে, এক অর্গানো সিলিকন ভিত্তিক স্টিকার, আর অপরটি হলো তারপিনযুক্ত পলিমার স্টিকার। আমরা অবশ্যই অর্গানো সিলিকন ভিত্তিক স্টিকারই ব্যবহার করব, কারণ লেবু গাছের এই স্টিকার সবচেয়ে ভালো কাজ করে। এই স্টিকার কীভাবে কাজ করে? এই স্টিকার সাধারণত দুইভাবে কাজ করে, অ্যাক্টিভেটর ও প্যাডর রূপে। আমরা যখন কীটনাশক, ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড এর সাথে স্টিকার মিশিয়ে স্প্রে করে থাকি, তখন এই কীটনাশকের কণাগুলো ভেঙে ভেঙে অসংখ্য টুকরো টুকরো করে ফেলে। তাই যখন আমরা গাছে স্টিকার মেশানো কীটনাশক স্প্রে করি, তখন পানি কীটনাশক সহজেই লেবু গাছের পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে পাতার ভিতরে প্রবেশ করতে পারে। আমরা যে কীটনাশক বা ছত্রাকনাশক ফাঙ্গিসাইড যাই ব্যবহার করি, অনেকটা পরিমাণ নষ্ট হয়ে যায়। পাতা মসৃণ হওয়ায় এই কীটনাশকগুলো পাতা থেকে ঝরে পড়ে, আটকে থাকে না। তাই আমরা স্টিকার ব্যবহার করব, কারণ স্টিকার আঠালো, পাতায় কীটনাশককে আটকে রাখে, ফলে কার্যকারিতা দীর্ঘদিন স্থায়ী থাকে এবং ঘন ঘন কীটনাশক দেওয়ার প্রয়োজন পড়ে না। ফলে লেবু উৎপাদনে খরচ কিছুটা হলেও কমে আসবে। আমরা যখন বর্ষাকালে কীটনাশক স্প্রে করি, তখন দেখা যায় যখন তখন বৃষ্টি নেমে পড়ে, ফলে আমাদের কীটনাশকগুলো বৃষ্টির পানি ধুয়ে মাটিতে পড়ে যায়। পরবর্তীতে আমাদের আবার দিতে হয়, মানে একই কাজ দুইবার করতে হলো। আর আমরা যদি স্টিকার মিশিয়ে কীটনাশক স্প্রে করি, তাহলে দেখা যাবে কীটনাশক স্প্রে করার পর পর যদি বৃষ্টি নামে হালকাভাবে, তাতে কোনো ক্ষতি হবে না। আর এক ঘন্টা পরে যদি চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়, তাহলেও এই কীটনাশক পাতা থেকে ধুয়ে পড়ে যাবে না, এই স্টিকার ধরে রাখবে। তাই এই স্টিকার ব্যবহার করলে আমরা অনেক বেশি লাভবান হতে পারবো। আবার যখন আমরা শীতকালে বিকেলবেলায় কীটনাশক স্প্রে করি, দেখা যায় রাতে প্রচণ্ড কুয়াশায় এই কীটনাশক ধুয়ে পড়ে যায় এবং কিছু কীটনাশক অপচয় হয় বা নষ্ট হয়ে যায়। দেখা যায় আমাদের আবার পরবর্তীতে কীটনাশক স্প্রে করতে হয়।
আমরা যদি তখন এই কীটনাশকের সাথে বা ফাঙ্গিসাইড বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, মাইক্রোনিউট্রিয়েন্ট বা ফার্টিলাইজারের সাথে এই স্টিকার মিশিয়ে স্প্রে করি, তাহলে এই কীটনাশক বা ছত্রাকনাশক যাই দিলাম তার কার্যকারিতা অনেকদিন দীর্ঘায়িত হয়ে থাকে। আবার আমরা যখন কীটনাশক স্প্রে করি, লেবু গাছের অনেক অংশ বা পাতা বাদ পড়ে যায়। আর যদি স্টিকার মেশানো কীটনাশক ব্যবহার করি তাহলে খুব সহজেই পাতার পত্র রন্ধ্রের মাধ্যমে গাছের সমস্ত ডালপালায় ছড়িয়ে পড়ে। আপনার গাছের কোনো অংশ বাদ পড়ে গেলেও সমস্যা নাই, এই স্টিকার সমস্ত গাছের মানে গাছের সমস্ত শরীরেই এই কীটনাশকগুলো পৌঁছে দিতে সহায়তা করে থাকে। আমরা ইচ্ছা করলে শুধু স্টিকার গাছে ব্যবহার করতে পারি। শুধু স্টিকার স্প্রে করলে কি হয়, গাছের পাতার উপরের অংশে আলাদা একটা প্রলেপ তৈরি করে। যেহেতু এটা সিলিকন ভিত্তিক স্টিকার, তাই গাছের পাতার উপরে যে প্রলেপটা হয় সেটাও সিলিকনের প্রলেপ হয়। এই সিলিকনের প্রলেপের উপর সূর্যের প্রচণ্ড আলো বা প্রচণ্ড তাপ পাতায় পড়ে। এই সিলিকনের প্রলেপের কারণে এটা রিফ্লেক্ট করে পাঠিয়ে দেয় এবং গ্রীষ্মকালে সূর্যের তাপে গাছের ভিতরের পানি সহজে বাষ্পীভূত করতে পারে না, তাই গাছের পানির প্রয়োজন অনেক কম হয়ে থাকে। আমরা চেষ্টা করব স্টিকার ব্যবহার ক্ষেত্রে সঠিক পরিমাপ, মানে সঠিক পরিমাণে যাতে আমরা স্টিকার মিশিয়ে লেবু গাছে স্প্রে করি। যদি আমরা সঠিক পরিমাণে স্টিকার মিশিয়ে ব্যবহার না করি তাহলে আমাদের লেবু গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে বা বিপজ্জনক অবস্থায় যেতে পারে। বাজারে প্রায় সব স্টিকারই পনেরো লিটার পানির সাথে পাঁচ মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে এবং ছয় থেকে সাত ফুটা স্টিকার এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা সবচেয়ে ভালো।
আমি ডিসক্রিপশন বক্সে বিভিন্ন কোম্পানির স্টিকারের নামগুলো দিয়ে দিয়েছি, সেখান থেকে সংগ্রহ করে বাজার থেকে নিয়ে আসবেন এবং সঠিক পরিমাণে এই স্টিকার ব্যবহার করবেন। আপনাদের কারো এই স্টিকার সম্বন্ধে কোনো প্রশ্ন, মতামত বা কোনো কিছু বুঝতে অসুবিধা বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বা ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে রাখলে আমার কোনো ভিডিওই মিস হবে না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।